ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির রায়ের প্রত্যাখ্যান করে কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ আজকে কিন্তু সারা দেশে সর্বাত্মক শাটডাউন কর্মসূচির ঘোষণা দিয়েছে অনলাইনে এবং সেই অনলাইনে তাদের সর্বাত্মক শাটডাউন কর্মসূচিকে ঘিরে এই মুহূর্তে রাজধানী ঢাকার সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে দেখানোর জন্যই যুক্ত করেছে রাজধানী ঢাকার ধানমন্ডি এলাকা থেকে। দর্শক দেখতে পাচ্ছেন যে সকাল থেকেই এখন পর্যন্ত শাটডাউনের কোনো প্রভাব আমরা রাস্তাঘাটে দেখিনি। সকাল থেকে সব কিছু স্বাভাবিকভাবেই চলছে এবং সাধারণ মানুষ তাদের যে নিত্যদিনের কর্মকাণ্ড, সেই নিত্যদিনের কর্মকাণ্ড কিন্তু পরিচালিত করছেন স্বাভাবিকভাবে। এবং সকাল থেকে আমরা দেখেছি রাজধানী ঢাকার যে গুরুত্বপূর্ণ সড়ক এবং গুরুত্বপূর্ণ যে মোড়গুলো রয়েছে সেখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের কঠোর উপস্থিতি রয়েছে এবং তারা কিছুক্ষণ পরপরই রাজধানীর গুরুত্বপূর্ণ যে সড়ক এবং গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো রয়েছে সেখানে তল্লাশি করছেন এবং চেকপোস্ট বসিয়ে তল্লাশি করে নাশকতামূলক কোনো কর্মকাণ্ড পেলে সেটি কত কঠোর হাতে দমন করছেন, তেমনটি কিন্তু আমরা দেখেছি। সব মিলিয়ে এখন পর্যন্ত রাজধানী ঢাকায় আওয়ামী লীগের ডাকা শাটডাউন কর্মসূচিকে ঘিরে এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা আমাদের চোখে পড়েনি এবং এখন পর্যন্ত সব কিছু স্বাভাবিকভাবেই চলছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে দেখাচ্ছিলাম ধানমন্ডি এলাকা থেকে, ধানমন্ডি 32 এলাকা থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম, সব কিছু কিন্তু স্বাভাবিকভাবেই চলছে। এবং আমরা যেটি দেখেছিলাম গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির আদেশ দিয়েছে এবং এই রায়কে কেন্দ্র করে আমরা দেখেছিলাম দিনভর ধানমন্ডি 32 এলাকায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে ছাত্র জনতার মধ্যে। মূলত রায়কে কেন্দ্র করে তারা ধানমন্ডি 32-এ দুটি বুলডোজার নিয়ে এসে ধানমন্ডি 32 ভেঙে দিয়ে খেলার মাঠ করার চেষ্টা করে এবং বুলডোজার দুপুরের দিকে নিয়ে আসলেও কিন্তু সেই বুলডোজার দুটি ধানমন্ডি 32-এর ভিতরে প্রবেশ করতে দেয়নি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, যার ফলে সাধারণ ছাত্র জনতার সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা আমরা দেখেছি এবং রাতভর দিনভর সারাদিন থেকে শুরু করে গভীর রাত পর্যন্ত এই ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছিল, আমরা তেমনটি দেখেছিলাম। তবে সেই রায়কে প্রত্যাখ্যান করেছেন অনলাইনের মাধ্যমে প্রত্যাখ্যান করে আমরা যেটি দেখেছি কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ আজকে সারা দেশে সর্বাত্মক শাটডাউন কর্মসূচির ঘোষণা দিয়েছে। সেই শাটডাউন কর্মসূচিকে ঘিরে সকাল থেকেই রাজধানী ঢাকায় কঠোর অবস্থানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আমরা সকাল থেকে ধানমন্ডি 32 এলাকায় দেখেছি, সকাল থেকে ধানমন্ডি 32 এলাকায় কড়া নিরাপত্তা রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, বিশেষ করে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি সদস্য মোতায়েন রয়েছে এবং ধানমন্ডি 32-এর ভিতরে আজকে কিন্তু কাউকে প্রবেশ করতে দিচ্ছেন না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, তেমনটি কিন্তু আমরা দেখেছি। তবে এই মুহূর্তে যে শাটডাউনের পরিস্থিতি আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম, সেই শাটডাউনের পরিস্থিতি কিন্তু একেবারেই স্বাভাবিক, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। সাধারণ মানুষ নির্ভয়ে রাস্তায় বের হয়েছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে যেটি জানানো হয়েছে, তারা বলছেন যে সাধারণ মানুষের নিরাপত্তায় কিন্তু তারা সর্বদা কাজ করে যাচ্ছেন এবং সাধারণ মানুষ নিরাপদে চলতে পারবে, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না, এটি কিন্তু বলেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে। তো এই ছিল এখন পর্যন্ত কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের ডাকা আজকের সর্বাত্মক শাটডাউন কর্মসূচির সর্বশেষ পরিস্থিতি।